থাকলে তুমি
একটা করে একটা করে একটা করে না তো একটা করে।
শাওন আজকে প্রথম পাঞ্জাবি করছে।
হ্যাঁ ভাই, ভিডিও করে নাও, তুমি আগে ভিডিও করে নাও, পরে তুমি পরে খাও, ভিডিও করে নাও।
ওর মুখে আমি মুইতা দিমু।
হ্যাঁ,
এদের মধ্যে হাত দিলে খুব দাঁত কাটালাম, সত্যি কথা, আমার হাত দিলে খুব দাঁত কাটালাম সত্যি।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। হ্যাঁ Everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হলো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আর আজকে আমরা নামাজ পড়ে সবাই সাথে বের হয়েছি শুক্রবারে বিকালে। তো আমরা এখন কোন জায়গায় যাবো ওটা ঠিক নাই, শুধু আমরা করে ঘুরবো। আর এখন এমন এক অবস্থা হয়েছে, মানে আমাদের বাইকের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে, আর মানুষ মনে করে আমরা একটু পরে পরে শুটাউন দিবার যাই। এ রাস্তায় কোনদিন অটো খায়, বহুত কষ্টে জ্যাম জুম ছাইরা দেওয়ার আইলাম। চিপাই দেওয়া যদি একটা অটো ঢোকায় দেয় তাহলে কোন হাসা যায়। ভাবছিলাম যে চিপাই দা চালু করে আসে, ওরকম চিপাই দেয় দিয়ে বেশি বেশি বললাম। আলমে সোজা গেছে গা, ও পাম্প বেজে দাঁড়িয়ে আছে। ফুল স্কট। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। ওই যে চুন ভাই, এই যাও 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 যাও। এই ছিলেন ভাই, ওট ওট ওট। বিসমিল্লাহ। জিরানি পাম্পে থেকে আমি যাইবেন সি। রিয়াজ সাবধানে। বাবার ইন্দা রাস্তা এমন কে। তো এখন আছে আমরা হলো কবিরপুর, এদিক দিয়ে আমরা যাবো তেলিবাজার। ওই তেলিবাজারে থেকে তারপর দরবারিয়া পেঁয়াজি খাইতে যাবো মেবি, এখনও শিওর না, কারণ আমাদের উদ্দেশ্য একটু পরে পরে চেঞ্জ হয়। তো এখন বাইক চালাইতেছিল সেলিমে, আর আমি বসে আছি পিছনে। আমার একটু শীত করতেছে, যার কারণে দিছি ওরে বাইক চালাইতে। আর রাত হলে তো বাইক জীবনও চালাইবো না, কারণ এখন শীতের দিন, শীতের দিনে কেউ বাইক চালাইতে চায় না। আর পিছে বসে সে একটা মজা লাগে। আর ওরা যে গেছে তাই নে বন্ধ হয়ে গিয়ে গাড়ি। আলম রে পরে চালাইব না। আর আমার ড্রাইভার দিয়ে একবার বাঙ্গাসরের মধ্যে কোন গেছে কোন গেছে।
দেখ সরম সরমের গিয়েছে না, জামাই তো জামাই, বিয়া খবর আইসি এর লাগে তুই তো করবই। সবাই লোক পাঞ্জাবি পরে আর তোমরা কি বাল পরে
পরে বুঝো না,
বুঝো মনি। এই যে কি সুন্দর পাঞ্জাবি পরে আইছে, কয় কি এই যে আরে একটা পাঞ্জাবি সিরিয়াস হয় না, কয় ভাই আপনার পাঞ্জাবিটা বাদ হয়ে গেছে গা। তুই খালি আইলে যাস গানা কিছুক্ষণ পরে পরে, তুই খালি আইলে যাস গানা। কালকে অবশ্য আমরা কালকে রাত্রে তো আমার খালি উস্কে দেয় বুম বুম, তোমরা সারা দাও খালি বুম বুম করে বিশ থেকে। হ্যাঁ আজকে দুই গুরু একখানে, গুরু আর শিষ্য। তুই কি সিরিয়াস? তুই কি সিরিয়াস? হ্যাঁ খাবি না তো পরে?
পেটের দাঁত দিলে খুব দাঁত কাটালাম, সত্যি কথা। আমার রাগ দিলে খুব দাঁত কাটালাম, সত্যি কথা। আমার রাগ।
ওরে বাবা রে বাবা।
আবার তো এখন খাইস না, দেখ আলমের মুখ মুখ বয়া লাগছে আর আছে আছে দুইটা।
হ্যাঁ বিদে মিটে খা, বেটা পিছে রাখ।
খাইবেন স্যার
না দিতাম একটু ভাইয়া। ওই আসতে হ্যাঁ ভাই ভিডিও করে নাও, তুমি আগে ভিডিও করে নাও, পরে তুমি পরে খাও। ভিডিও করে নাও।
ওর মুখে আমি মুইতা দিমু।
ভিডিও করো দেখ দেখ বাপ খারাপ
একটা নিছি মাঙ্গে।
আরে বাপ বলো না যে সিরিয়াস তো না খাইবো না তো ক্যামেরা ধর মুখ মুখ।
এ হয় তুই না খাবি না। এ তুই কি সিরিয়াস? হ্যাঁ খাবি না তো পরে? দেখ আমি দুইটা করে নিছি।
তুমি খালি থাকলে তুমি
একটা করে একটা করে না তো একটা করে
নন যে দুইটা নিল তুমি নাক ধরি করো না ব্যাগকে যা হ্যাঁ একটা করে তুমি বের করেছি।
একটা করে নাইলে পাইবো না কেউ বেটা। আবার তুই আজকে তুই স্টক করবান সব এরকম করো।
হ্যাঁ নিব না,
ও গিটার দিছ
না
কেমনটা লাগে
তোর আসো দো তোর খাকা দো।
দুইটা নিয়ে
দুইটা নিয়ে খাই বললাম এই হালা বললাম দুইটা বের
ঠিক আছে খরগোশ না তোমরা।
আমি একটা পাম
ভাই ভাই আমার একটা দে,
একটা নিবার দে।
তুমি স্টপ আমি একটা দা নিয়ে তুই আদি সর হর জঙ্গলের মতো
পেজে না জুতো লাগছে।
কত রে এবার ভিডিও কর দেখ কত জিনিস হাতের মধ্যে ব্যাগ আর দেখতে নিয়ে তুই এত হাতে গেলি মধ্যে
ওই যা
আমার কাছে। হ্যাঁ তুমি খাও।
পেজে আমি তোমরা কেন খাও না বেকে আমি একটা।
না না পানি খাও, এই যে কোনছি
ওই পেজে খাবো না
না।
পরে। ওই সেলিম, ওই ক্ষেতের মালিক আইলো আইলো আইলো। তুই ঘুমাইতে ঘুমাইতে গাড়ি চালাস না, এই একমাত্র ব্যক্তি খেলে ঘুমাইতে ঘুমাইতে গাড়ি চালায়। কালকে মেশিন বার গাড়ি, মানে গাড়ি ঘুরাইয়া রাস্তার মাঝখানে জাম বাজে হালাইছে একলাই, আর কোন খবর নাই। গাড়ি কোন গাড়ি যাই যাই পারে না, পারে না। ওই কথা কইস না। কই হুমায়ুনের দোকানের সামনে বলে বড় একটা ভিড় দেখছে, তাই রাস্তা থেকে বাইরে গেছে গা।
शाबाश बेटा, बहुत बढ़िया।
শাওন আজকে প্রথম পাঞ্জাবি করছে, ওরে আমি জীবনে কোনো দেখি না পাঞ্জাবি করতে।
আগে বল আগে বল আগে বল। চাষা দেখি।